Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. কি সবাই ভালো আছো তো? আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা কিন্তু কোনো ডেলি ভ্লগ না, আজকের ভিডিওটা পুরোটাই অন্যরকম হতে চলেছে। হ্যাঁ হ্যাঁ জানি, থাম্বনেল দেখে কিছুটা তোমরা গেস করেই ফেলেছো, আর তাই ভিডিওটা পুরোটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। আচ্ছা এই দেখো, এই চ্যানেলটা দেখতে পাচ্ছ? এই চ্যানেলের ওনার হচ্ছে রিমা, আমার একটা কিউট সাবস্ক্রাইবার বোন। ও নিয়মিত আমার ভিডিওস দেখে আর লাইভেও আসে। তো ও আমাকে একটা বারবার রিকোয়েস্ট করেছে, দিদি তুমি একটা party makeup video পোস্ট করো। তো তাই চলো এবার ভিডিওটা শুরু করা যাক। তো মেকআপ শুরু করার আগে যেটা সব থেকে প্রয়োজন সেটা হচ্ছে ফেসটাকে ভালো করে ক্লিন করা। তো আমি ফেস ওয়াশ করে চলে এসেছি আর ফার্স্টেই অ্যাপ্লাই করব গুড ভাইবসের ডিট্যান টোনার। এক্ষেত্রে তোমরা যে কোনো টোনারই ব্যবহার করতে পারো। After face wash toning must. তো টোনারটা যতক্ষণ না স্কিনে অ্যাবজর্ব হয় ততক্ষণ একটু দাঁড়িয়ে যেও। এরপর অ্যাপ্লাই করে নিচ্ছি like a moisturiser Pond's super light gel, it's non sticky. এক্ষেত্রে তোমরা তোমাদের পছন্দের ময়শ্চারাইজার অবশ্যই অ্যাপ্লাই করে নিও, because toning এর পর ময়শ্চারাইজার is must. এরপর আমি এনওয়াইবি এর একটা প্রাইমার ইউজ করছি যাতে পোর্সগুলো একটু মিনিমাইজ হয়ে যায় আর মেকআপটাও লং লাস্টিং করে। এরপর আমি নিয়ে নিয়েছি খুব পপুলার ইনসাইটের একটা কনসিলার প্যালেট। এর থেকে অরেঞ্জ শেডটা নিয়ে আমি আই পোর্শনটা একটু দিয়ে নেব, কারণ আমার হালকা ডার্ক সার্কেলস আছে। আর এই অরেঞ্জ শেডটা দিয়ে আঙ্গুলের সাহায্যে আই পোর্শনটা যদি একটু ব্লেন্ড করে নিই তাহলে ডার্ক সার্কেলসগুলো অতটা চোখে পড়বে না আর মেকআপ করার পর কালো কালো লাগবে না। আমি জানি না আমি তোমাদেরকে বোঝাতে পারছি কিনা, কারণ আমি একটা মেকআপ আর্টিস্ট একদমই নই। জাস্ট ইউটিউবে মেকআপের ভিডিও দেখে দেখেই আমি মেকআপ করাটা শিখেছি। তাই প্লিজ কেউ ভিডিওটা দেখে উল্টোপাল্টা মন্তব্য একদমই করো না। আমার কোনো ইচ্ছাই নেই কোনো মেকআপ আর্টিস্টকে ছোট করার। আমি সব প্রফেশনকেই খুব রেসপেক্ট করি। জাস্ট রিকোয়েস্টের জন্যই আমি এই ভিডিওটা বানাচ্ছি। আমি জানি এই ভিডিওটায় আমার অনেক ভুল আছে, যাদের ভালো লাগবে তারাই আমার এই ভিডিওটা ফলো করো, নচেত ইগনোর করো। জাস্ট আমি ক্যাজুয়ালি ভিডিওটা বানিয়েছি, তোমরা প্লিজ সবাই লাইটলি নিও। বাই the way, আমি দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কনসিলারটা কিন্তু অ্যাপ্লাই করে নিয়েছি। আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো আমি একটু নার্ভাস ফিল করছি, কারণ এইভাবে এই প্রথম লং ভিডিওতে এত ডিটেলসে আমি মেকআপ ভিডিও শেয়ার করছি, তাও জাস্ট রিং লাইট আর ফ্রন্ট ক্যামেরা দেখে। যাই হোক, এবার আমি আমার স্কিনের থেকে লাইট শেড নিয়ে আইব্রোজগুলোকে হাইলাইট করছি, আর ফেসে যেই সব জায়গাগুলো হাইলাইট করার মতন, যেমন চিক্স, চিন, ফোরহেডে আমি লাইট কনসিলারটা অ্যাপ্লাই করছি। আর আমার স্কিন টোনের থেকেও ডার্ক শেড নিয়ে চিক্সের দুই পাশে একটু লাগিয়ে নিচ্ছি, যাতে আমার গোলু গোলু গালটা একটু ভাঙা ভাঙা লাগে, I mean চিক্সটা যেন একটু স্লিম লাগে। আর হ্যাঁ, এটা তোমরা ফিঙ্গার দিয়েও অ্যাপ্লাই করতে পারো বা একটা ব্রাশ দিয়েও অ্যাপ্লাই করতে পারো, তবে ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করাটাই ভালো, বেশ সুন্দরভাবেই হয়।
এরপর আমি নোজটাকে কন্ট্যুর করছি আর ফোরহেডটাকেও করলাম। তবে খেয়াল রাখতে হবে স্কিন টোন হিসেবে এখানে কনসিলার অ্যাপ্লাই করতে হবে, কারণ কোন জায়গায় তোমরা কোন শেডের কনসিলার অ্যাপ্লাই করছো সেটা কিন্তু ভাইটাল। আমি জানি না আমি ঠিক বলছি কিনা, কিন্তু আমার এটা মনে হয়, কারণ স্কিন টোন হিসেবেই তুমি কনসিলার, ফাউন্ডেশন আর কম্প্যাক্ট কিনবে, নচেত তোমার মেকআপ কিন্তু একদমই গ্লো করবে না। এরপর আমি মেবলিনের Fit Me foundation three three zero নিয়ে নিয়েছি। এটা আমার খুব একটা পছন্দের ফাউন্ডেশন আর এই শেডটা আমার স্কিনের জন্য খুব ভালো যায়। এরপর একদিন আগে জলে ভিজিয়ে চিপড়ে রাখা একটা ব্লেন্ডার নিলাম। এটা দিয়ে ব্লেন্ড করলে ফাউন্ডেশনটা ভালো ব্লেন্ড হয়। তবে ব্লেন্ডারের এই শেপটা না আমার একদম পছন্দ না। ওই যে আরেকটা আই ড্রপসের শেপে একটা ব্লেন্ডার আছে না, ওই ব্লেন্ডারটা দিয়ে ব্লেন্ডিং করতে বেশ ভালো হয়, কিন্তু এটা যখন আমি নিতে গেছিলাম তখন দোকানে ওটা ছিল না, তাই অগত্যা আমাকে এটাই নিতে হয়েছিল। এবার ধৈর্য ধরে এক এক পার্ট করে ফাউন্ডেশনটা ব্লেন্ড করে নিতে হবে। একদমই তাড়াতাড়ি করা যাবে না, কারণ ফাউন্ডেশনটা কিন্তু স্কিনে ভালোভাবে বসাতে হবে, নচেত একদমই গ্লো আসবে না। না হলে স্কিনটা না সেই সাদা ফ্যাট ফ্যাট করবে আর মেকআপ করার পর ক্র্যাক ধরে যাবে মেকআপে। বারবার আমি বলছি, এটা আমি ঠিক বলছি কি আমি ভুল বলছি জানি না, বাট আমি এটা আমার অভিজ্ঞতা থেকেই বলছি। যদি কোনো মেকআপ আর্টিস্ট আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও কোন কোন জায়গাটা আমার ভুল হয়েছে, কারণ শেখার তো কোনো বয়স থাকে না, শেখাটা সারা জীবনই যায়। তাই বারংবার আমি ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। আচ্ছা, ফেসে মেকআপ করতে গিয়ে কান আর গলাটা পাশের বাড়ি বলে ছেড়ে দিও না কিন্তু, ওটাকেও কিন্তু নিজের বাড়ি মনে করেই রং করতে হবে, I mean makeup করতে হবে। না হলে কি হবে, ফেসটা তো সাদা, কান আর গলাটা একদম কালো। ফেসিয়াল করো কি মেকআপ করো, মুখের সাথে সাথে কান আর গলাটা একদমই ছাড় দেওয়া যাবে না। এরপর আমি একটা কম্প্যাক্ট ইউজ করছি, এটা হচ্ছে এনওয়াইবি এর। দেখো কম্প্যাক্টটা ইউজ করতে করতে প্রায় শেষ হয়ে গেছে, আরেকটা নতুন কিনতে হবে, এই পুজোর আগে আগেই কিনবো। তবে জানো তো পার্পেলের কম্প্যাক্টটাও বেশ ভালো, লং লাস্টিং, এই এনওয়াইবি এর থেকে অনেক বেটার। হ্যাঁ, ফিটমি ল্যাকমি কম্প্যাক্টও ভালো, বাট আমি ওগুলোকে বাদ দিয়ে বলছি। আমি যেহেতু রিজনেবল দামের মধ্যে মেকআপ টিউটোরিয়ালটা দেখাচ্ছি, তাই আমি সুগার, মামাআর্থ, ইটিসি বাদ দিয়েই বলছি। ওকে, আমি এবার একটা পার্পেলের লুজ পাউডারটা নিয়ে নিয়েছি, এটা আমি আই এরিয়াতে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার যেহেতু আই মেকআপ করব তাই এই লুজ পাউডারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এতে না আই এরিয়াটা অনেকটা ডেভেলপ হয়ে যায়। দেখো একটাতে লুজ পাউডার অ্যাপ্লাই করেছি আর আরেকটাতে করিনি, দুটোর মধ্যে পার্থক্যটা বুঝতে পারছো? ফুল মেকআপ করতে গেলে সবকিছুই জরুরি। টানটানান, এবার নিয়ে চলে এসেছি হেট উইথ লাভের বড় একটা আইশ্যাডো প্যালেট। আমার এই একটাই আইশ্যাডো প্যালেট আছে। চলো এবার আই মেকআপটা করে নিই। এটা হচ্ছে সব থেকে কঠিন জিনিস, এটার মধ্যেই মনে হয় মেকআপের অর্ধেক সময় কেটে যায়, কারণ দুটো আই একদম প্রপারলি করতে হয়। আর আইয়ের মধ্যেই কত পার্ট আছে ভাবো, যারা মেকআপ আর্টিস্ট তারা তো ডিটেলসে বলতে পারবে, আমিও তো জানি না। বাট এছাড়াও upper eye, lower eye, eyelash, eyebrows, ও আচ্ছা চোখের ভেতরেও ওপরে আবার নিচে। হুফ বাবারে বাবা, একটা চোখ করতে গিয়ে আমার কাল ঘাম ছুটতে গেল রে। যাই হোক, আমি যেহেতু ব্লু আর রেড আর গোল্ডেনের কম্বিনেশনে শাড়ি পরবো, তাই সেই কন্ট্রাস্টে আই মেকআপটা করছি। আমি জানি না কতটা ভালো হচ্ছে কি মন্দ, জাস্ট করে যাচ্ছি আর করে যাচ্ছি। এখানে আমি কিছুটা স্মোকি আয়ের ব্যাপারটা না রয়্যাল ব্লু, ব্ল্যাক আর নেভি ব্লু কম্বাইন্ডে করছি। হে ভগবান, এটা কি হচ্ছে কে জানে, লাস্ট পর্যন্ত কি দাঁড়াবে এটা। চলো এটা তো কোনো রকম হয়ে গেল, তো এটাও করে ফেলি। হায় ভগবান, দুটো চোখ দুই রকম, কাকে দিয়েছে রাজার পাট। আমি কি করে তোমাদের রিকোয়েস্ট পূরণ করব কে জানে। আমার দেখে নিজেকে হাসি পাচ্ছে, সবাই ডিসলাইক করে এবার চলে যাবে। যাই হোক, অতীব কষ্টে দুটো ঠিকঠাক করেছি। আসলে মোটামুটি আমি পারি, কিন্তু অনেকখানি টাইম লাগে জানো তো। ওকে লোয়ার আইতে আমি ব্রাউন আর ব্ল্যাক কম্বিনেশন করে অ্যাপ্লাই করেছি। এবার দেখো ভূতনি লাগছে না? না না লাগবে না। চলো এবার আইব্রোজটা করি। আইব্রোজটাও আমি পুরোটা ব্ল্যাক দিইনি, একটু ব্রাউন শেড দিয়েছি, দুটো মিক্স করেই অ্যাপ্লাই করেছি। আর এটাও আইশ্যাডো প্যালেট থেকেই নিয়ে নিয়েছি। এরপর চলো আইলাইনারটা পরে ফেলি, তাহলে আইয়ের লুকটা একদম বদলে যাবে। আচ্ছা এবার ঘর ঝাড় দেওয়ার পালা। I mean বাড়তি যে এদিক ওদিক কালারগুলো লেগে গেছিলো সেগুলোকে একটা ব্রাশের সাহায্যে একটু লুজ পাউডার দিয়ে ভালো করে ঠিকঠাক করে নিচ্ছি। কন্টোর তো করেছিলাম, কিন্তু কন্টোর আবার হারিয়ে গেছে, তাই আরেকবার আইশ্যাডো প্যালেট থেকে একটা ব্রাউন শেড নিয়ে এভাবে একটু কন্টোর করে নিলাম। দেখো তো বোচা নাক চোখা লাগছে। এরপর নাকের মধ্যিখানে একটু ব্রাইট শেড দিয়ে নিলাম, না হলে কিন্তু নাকটা বোচাই লাগবে দেখতে। ওকে চোখের দুপাশে একটু হাইলাইট করলাম, আর ওই যে রোগা রোগা গালের জন্য একটু গাল দুটোকে আরেকবার কন্টোর করে নিলাম। ওহো, এবার হচ্ছে ব্লাশিং এর পালা। রেড ব্লাশ অ্যাপ্লাই করলাম আর দেন লিপটা এঁকে নিচ্ছি। আমি ডার্ক শেডের লিপস্টিকই বেশি ভালোবাসি, তাই ব্লু হেভেনের একটা ওয়াইন শেড দিয়ে নিচ্ছি। এই লিপস্টিকটাকে আরেকটু ব্রাইট করার জন্য লিপের মাঝখানে মেবলিনের রেড চেরি শেডটা একটু অ্যাপ্লাই করে নিলাম। এবার হচ্ছে হাইলাইটারের পালা। তো হাইলাইটটা আমি খুব বেশি পছন্দ করি না, তাই একদম অল্পই দিচ্ছি। এই একটু নাকের ডগায় দিচ্ছি আর দু চোখের মাঝখানে আপার লিপে আর লোয়ার লিপে অ্যাপ্লাই করছি। আমি যতটা জানি এই সব জায়গাতেই হাইলাইটারটা বেশি অ্যাপ্লাই করা হয়। এছাড়াও আমি দুই চিক্সে অ্যাপ্লাই করলাম আর ফোরহেডে অ্যাপ্লাই করলাম। আমার ফোরহেডটা তো বেশি বড় না, যাদের ফোরহেডটা একটু উঁচু আর বড় তাদের হাইলাইটারটা ব্যবহার করলে খুব ভালো লাগে। এরপর আমি নিয়ে নিয়েছি এনওয়াইবি এর কাজল, সেটা দুটো চোখের ভেতরেই অ্যাপ্লাই করছি। এরপর আমার মেকআপ ডান। এরপর যাদের যাদের মেকআপ ফিক্সার স্প্রে আছে তারা তারা ইউজ করে নিও। আমারটা যেহেতু ডেট ওভার হয়ে গেছে তাই আমি ইউজ করলাম না। চলো এবার বজরংবলির টিকাটা পরে নিই, যেটা ছাড়া আমার একদম সাজ অসম্পূর্ণ। আর আমাদের সধবা নারীর টিপ সিঁদুরটা তো মাস্ট, সেটা তো পরতেই হবে বলো, না হলে সৌন্দর্য ফুটে উঠবে কি করে বলো। আমি না মাস্কারাটা দিতে একদম ভুলে গেছি, তাই এখন মাস্কারাটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আর আমার মাস্কারাটা প্রায় শেষ, আর আমার মাস্কারাটা হচ্ছে ব্লু হেভেনের। ওকে, এবার আমার মেকআপ ডান। চলো শাড়িটা আর জুয়েলারিটা পরে আবার তোমাদের কাছে ফিরে আসি।
তো বলো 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 এবার আমাকে কেমন লাগছে? পার্টি মেকআপটা কি সাকসেস হলো? এটা আমি আমার মায়ের সাত বছর আগের পুরনো শাড়ি পরেছি। হেয়ার স্টাইল কিন্তু আমি কিচ্ছু করিনি, কারণ আমি হেয়ার স্টাইল সম্বন্ধে কিচ্ছু জানি না, তাই ওপেন হেয়ারই রেখেছি। ওকে, চলো এবার শাউট আউটটা দিয়ে নিই। তনিমা ডেলি লাইফ লিখেছে শুভ সকাল, খুব ভালো লাগলো ভিডিওটা। সুদীপ লিখেছে wow super video nice. রাইস্টাইল লিখেছে ওয়াও। ইমন আর্মি সোহানি লিখেছে I really like the video, খুব সুন্দর হয়েছে। সুইট পূজা লিখেছে দারুন দারুন দারুন। প্রিয়াঙ্কা প্রামাণিক লিখেছে হ্যাপি বার্থডে। এছাড়াও আরো অনেকে কমেন্ট করেছে। বাই the way সবাই কমেন্ট করো, প্রতিদিন সবার নাম অল্টারনেটিভ করে অবশ্যই নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। আজ তাহলে আসি, টাটা, জয় সিয়ারাম।